কি নাম তোমার? কি নাম তোমার? নাম বলো, কি নাম তোমার? কথা বলো, কথা বলো, তাদের কথা বলো, কথা বলো। কি নাম তোমার?
ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন,
ইয়াসিন। ইয়াসিন, জোরে বলো।
ইয়াসিন।
ইয়াসিন, কোথা থেকে পেয়েছো ওকে? বলো, কোথা থেকে পেয়েছো ওকে? হ্যাঁ, জোরে বলো।
বাসতলা, বাসতলা।
বাঁশতলা থেকে।
হ্যাঁ,
কবে থেকে পেয়েছো?
2 বছর আগে।
2 বছর আগে থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এর শরীরে আছো কতদিন থেকে?
2 মাস।
2 মাস থেকে। আর এর আগে দৃষ্টি দিয়ে রাখতে, তাহলে তাহলে কি করতে?
হ্যাঁ, না না,
বলো, বলো, তাড়াতাড়ি বলো, জোরে বলো।
পাশে থাকতাম, পাশে থাকতাম।
পাশে থাকতে।
হ্যাঁ
আচ্ছা, এই 2 মাস থেকে শরীরে আছো, এখানে বুঝতে দিয়েছো কতদিন থেকে?
হ্যাঁ, কাল।
কাল থেকে।
হ্যাঁ, কাল, কাল।
কালকে কি করেছিল ও?
হুম
জোরে বলো, কথা বলো, মাথা ওঠাও, জোরে কথা বলো,
হুম
বলো,
হুম
বলো, তাড়াতাড়ি বলো।
হুম।
কাল
কালকে ও খাবার খেয়ে ঘুমাতে গিয়েছিল,
বুঝতে পারছি না, জোরে বলো।
ঘুমাতে গিয়েছিল তখন।
তখন আচ্ছা, তোমরা কতজন মিলে আছো?
আমাকে
একাই আছো? কেন আছো?
ও আমার গাল দিয়েছিল তাতে।
ও তোমাকে দেখতে পেয়েছিল?
না,
তাহলে কিভাবে গাল দিয়েছিল? হ্যাঁ,
ওর সঙ্গে আর একজনকে ছিল,
হুম
আর ও দেহ আমায় গাল দিয়েছিল,
হুম কি বলে গাল দিয়েছিল তোমাকে?
ও আমাকে গাল দিয়েছিল,
কি বলে,
আমাকে গাল দিয়েছিল,
কি বলে গাল দিয়েছিল তোমাকে?
আমাকে গাল দিয়েছিল,
কি বলে গাল দিয়েছিল?
আমাকে গাল দিয়েছিল।
ও তোমাকে দেখতে পেয়েছিল?
দেখতে পাইনি কি করে, তাই কি করে
না,
দেখতে পাইনি, তাহলে কি করে গালটা দিল?
গাল দেবে?
ও আমায় গাল দিয়েছিল।
কি করে দিয়েছিল গালটা?
ওইদিকে যাচ্ছিল, দিয়ে আমি অনেক গাল দিয়েছিল,
ওরা নিজে নিজে বলা বলি করছিল।
আমাকে ও খুব গাল দিয়েছে।
আচ্ছা, তুমি 2 বছর থেকে আছো, সহজে চলে যাবে তুমি?
ও ও আমার খুব গাল দিয়েছে।
আচ্ছা, এখন কি চাইছো বলো?
ভুল করেছি আমি ওর কাছে ক্ষমা চাইছি।
এখন তুমি কি চাইছো বলো, বলো।
ও আমাকে ক্ষমা চাক। ও আমার কাছে ক্ষমা চাক।
আমি বলছি ও ক্ষমা চাবে না, ক্ষমা চাবে না।
আমি যাবো না, যাব না,
তাহলে তুমি জ্বলতে থাকো, কষ্ট দেবো তোমাকে।
না
একটু কষ্ট দেন তো ওকে, শাস্তি দেন,
না,
জোর শাস্তি দেন ওকে, খুব জোর শাস্তি দেন।
আমাকে কষ্ট দিও না, কষ্ট দিও না।
মাথা ওঠাও। কি বলছো তুমি যাবে?
ও আমাকে ক্ষমা চাক, তবে আমি যাবো।
ক্ষমা চাবে না ও, ভুলটা তো তোমার। ও তোমাদেরকে দেখতে পায় না, তোমাদের সাথে কোনো ছায়াও নাই, কিছু নেই, তারপরেও তোমরা পরের গালকে নিজের বলে মেনে নিয়ে এই মেয়েটার শরীরে তুমি এসছো। এই মেয়েটার বয়স কত হলো বলো তো? হ্যাঁ, এই মেয়েটার বয়স কত হলো বলো?
9 বছর।
9 বছর। এটা এখন নিষ্পাপ বাচ্চা, তাই না?
9 বছর বটে,
বলো,
9 বছর।
9 নিষ্পাপ।
হুম
তাহলে ভুলটা তো তোমার না, তোমাকে আমি বন্দি করে নেবো?
হুম। না, আমাকে বন্দি করো না,
হ্যাঁ, তাহলে তো তোমাকে সম্মানের সাথে আমি বলছি, তুমি এর শরীর থেকে চলে যাবে, একে ডিস্টার্ব করবে না।
ওকে ক্ষমা করতে বলো,
হ্যাঁ,
ওর বাড়ির লোককে ক্ষমা করতে বলো, তবে যাবো।
ওর বাড়ির লোক কেন ক্ষমা চাবে? কিসের জন্য?
তো বলছি তো।
কিসের জন্য?
ও আমায় গাল দিয়েছিল তাই
তো অন্যায়টা তো তোমার, তুমি ওইদিকে থাকবে কেন?
আমি ওখানে থাকি।
হ্যাঁ, তো তুমি ওদিকে থাকবে কেন? অন্যায় তো তোমার না। তাহলে তোমাকে আমি বন্দি করে নিচ্ছি, যখন তোমার জিদ তুমি ধরে আছো।
না না না,
হ্যাঁ, তাহলে
আমি চলে যাবো।
এদের কাছ থেকে কিছু চাইছো তুমি?
না
কিছু চাও না। আর মেয়েটিকে জ্বালাবে তুমি?
না,
যদি জ্বালাও তাহলে কি করব বলো?
ইচ্ছে করে না আমার,
যদি দ্বিতীয়বার জ্বালাও তাহলে কিন্তু তোমাকে আমি কতল করে দেবো একদম। হ্যাঁ, তুমি বিশ্বাস করো যে কোরআনের শক্তি অনেক বেশি?
কিছু করো না আমাকে।
তুমি একজন মুসলিম নামে পরিচয় দিচ্ছ, নামাজ পড়ো তুমি?
না
তাহলে মুসলিম নামে তুমি পরিচয় দিচ্ছ, বলো
আসল পরিচয় কি?
বলো, মুসলিম নামে পরিচয় দিচ্ছ, তুমি নামাজ পড়ো না, তাহলে মুসলিম কি করে হলে তুমি?
না,
বলো, তখন কি করবো তোমাকে বলো? আমি ছেড়ে দেবো না বন্দি করবো?
আমাকে ছেড়ে দাও।
আর আসবে না তো?
না,
ওরা ক্ষমা চাবে না?
আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দিলে চলে যাবে তো, আর আসবে না?
না।
আচ্ছা, তুমি আজ থেকে নামাজ পড়তে ধরো, ঠিক আছে? আজ থেকে নামাজ পড়বে এবং ভালো জিন্নাত হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
জিন্নাতের মধ্যে থেকে একজন ভালো জিন রূপে হয়ে যাবে। কোনো মানুষকে কষ্ট দেবে না, পেরেশান করবে না, ঠিক আছে? এর আগে কাউকে পেরেশানি করেছো?
হুম। না।
এর আগে করো না, এই প্রথম, ঠিক আছে?
হুম।
আর কাউকে পেরেশানি করো না, তোমাকে আমি প্রথমবার ছেড়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, দ্বিতীয়বার যদি এই রোগীটাকে আবার আমার সামনে নিয়ে আসে তাহলে কিন্তু তোমাকে কোরআনের শক্তি দ্বারাতে জবাই করতে কিংবা পোড়াতে বাধ্য হব। হ্যাঁ, তোমার এটা বিশ্বাস হয় যে কোরআনের শক্তি আছে?
হুম।
কোরআনের বিশ্বাস হয়?
না।
বিশ্বাস হয় না? তাহলে আমি পুড়িয়ে দেখাচ্ছি খানিক।
না। না।
কোরআনের শক্তির ওপর আর কোনো শক্তি আছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ, কার শক্তি আছে কোরআনের শক্তির ওপরে?
আছে। আমার শয়তানের আছে।
শয়তানের আছে?
হ্যাঁ।
তাহলে তোমাকে শেষ করে দিই, কারণ তুমি ইয়াসিন নামে পরিচয় দিচ্ছ, কিন্তু তুমি আসলেই শয়তান।
না। না,
যে কোরআনকে বিশ্বাস করে না, কোরআনের শক্তিকে বিশ্বাস করে না, সে আবার মানে মুসলমান হয় কি করে বলো?
আমি আর এখানে থাকবো না।
থাকবে না। তাহলে তার মানে তোমার বিশ্বাস হচ্ছে যে হ্যাঁ কোরআনের শক্তি আছে তোমাকে জ্বালাবার কিংবা জবাই করার, বিশ্বাস হচ্ছে?
না। হুম। হুম।
হ্যাঁ, এই বিশ্বাসটা আল্লাহর প্রতি রাখবে যে কোরআনের সর্বশক্তিমান হচ্ছে কোরআন, কোরআনের আয়াতের দ্বারাতে সব কিছু সম্ভব, কিছু অসম্ভব নয়, ঠিক আছে?
হুম। হুম।
তো তোমাকে সম্মানের সাথে আমি আজকে ছেড়ে দিচ্ছি।
হুম।
যদি দ্বিতীয়বার এই রোগীটাকে আমার সামনে নিয়ে আসে তাহলে কিন্তু তোমাকে হয় কোরআনের শক্তি দ্বারাতে জবাই করব, কিংবা না হয় তোমাকে পুড়িয়ে মারবো।
হুম।
বলো, আল্লাহর কসম করে বলছি, জোরে বলো, জোরে,
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আর জীবনে মেয়েটার শরীর আসবো না।
আরো জোরে বলো, আর জীবনেও এই মেয়েটার শরীরে আসবো না। যদি দ্বিতীয়বার আমি আসি,
দ্বিতীয়বার আমি আসি, আপনার সামনে শপথ করলাম, আপনি আমাকে পুড়িয়ে দেবেন, না হয় জবাই করে দেবেন, আপনার যাই খুশি আপনার তাই করবেন।
আপনার সামনে শপথ করলাম, আপনি আমাকে পুড়িয়ে দেবেন, না হয় জবাই করে দেবেন, আপনার যা খুশি আপনি তাই করবেন। আল্লাহর কসম করে বলছি, এই রোগীকে ছেড়ে সারা জীবনের জন্য আমরা পালিয়ে যাব।
আল্লাহর কসম করে বলছি, এই রুগীকে ছেড়ে সারা জীবনের মতো পালিয়ে যাব।
যদি দ্বিতীয়বার আসি, জোরে বলো,
যদি দ্বিতীয়বার আসি, যদি দ্বিতীয়বার আসি,
তাহলে আপনি আমাকে
তাহলে আপনি আমাকে
কোরআনের আয়াতের ক্ষমতায়
কোরআনের আয়াতের ক্ষমতায় আমাকে পুড়িয়ে দেবেন, কিংবা জবাই করে দেবেন।
আমাদেরকে পুড়িয়ে দেবেন কিংবা জবাই করে দেবেন, আমরা আপনার শাস্তি
আমরা আপনার শাস্তি মেনে নেব।
মেনে নেব। হ্যাঁ, শপথ করেছো, প্রথমত আল্লাহর কসম খেয়েছো, এর থেকে বড় কসম আর কিছু নেই, ঠিক আছে?
হুম। হুম। হুম।
দ্বিতীয়ত শপথের মাধ্যমে তুমি স্বীকার করেছো যে তুমি যদি দ্বিতীয়বার আসো তাহলে কিন্তু আমি তোমাকে বন্দি কিংবা জবাই কিংবা পোড়াতে বাধ্য হব, তিনটের মধ্যে একটা শাস্তি তোমাকে দেবো, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তাহলে দ্বিতীয়বার তুমি ভুল করে এসো না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
যাও, আস্তে আস্তে শুয়ে দাও, চলে যাও। মাথাটা ধরে নেবে।
সব তুমি যাও, পানিটা ছিটিয়ে নাও।